ঘুমিয়ে আছে। তা বলছে, স্বামী আমার মশাটা খুলেন তো। বলে কেন কি হয়েছে? বলে মাথা গরম করায়েন না, ওয়াজ শুনতে গেছিলাম, বলেছে স্বামীর পায়ের তলা হলে স্ত্রীর জান্নাত, আজ খুঁড়ে দেখবো কত দূর জান্নাত আছে। আচ্ছা ওরকম জান্নাত পাওয়া যায়? জি। ও মা কানা, স্বামীর সেবা করতে হবে, শুধু মায়েদের দোষ দিলে হবে না, কিছু যুবকদের ছেলেদের দোষ আছে। আছে না? অনেকে আপনার ছেলেরা আছে কি, বাড়িতে বউ আছে কিন্তু বউর প্রতি কোনো খোঁজ নাই, বউয়ের কি লাগবে কি লাগবে না, কি লাগবে কি লাগবে না, ভালো কি মন্দ সেটা খোঁজ নাই। বিদেশে কাজে যায়, বউকে বাবা 1 ঘন্টা কথা বলে না, 5 মিনিট হ্যালো কি করছো গো, খাওয়া দাওয়া করলে ঠিক আছে রাখছি রাখো। আর অন্য মেয়ে যদি আপনার ফোন করে, হায় রে বাবা 2 ঘন্টা 3 ঘন্টা ধরে গল্প করে, করে না। ও যুবক, তুমি চিন্তা করো, কবরকে লক্ষ্য করো, কবরকে ভয় করো। আমার নবীজি বলেছি, যারা কবরকে ভয় করে তাদের দ্বারাতে কোনো গুনার কাজ নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরাও, ও মা কালো, শুনে যান মা, রাতের বেলায় গো মা জননীরাও, হযরত ইসরাফিল আলাইহিস সালাম বলছে, আল্লাহ গো, মুনকার নাকির যখন কবরের ভিতরে প্রবেশ করবে, যারা ইমানদার হবে তারা যেন ভয় না পায়, আমি নবীজির আখেরি গোসলের পানি ইমানদারের শরীরে ছিটায়া দেব, জীবন ভয় পাবে না, জীবনে ভয় পাবে না। তাহলে কটা ফারিস্তা হলো? মন দিয়ে শুনছেন তো? দুটো ফারিস্তা, তাহলে থাকলো আর দুটো। হযরত মিকাইল আলাইহিস সালামকে বলছো, গো মিকাইল, বলো বলো, তুমি নবীজির আখেরি গোসলের পানি কেন নিয়ে এসেছো? হযরতে মিকাইল আলাইহিস সালাম বলতেছে, গো রব্বুল আলামিন, ওগো আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে জমিন যখন থরথর করে কাঁপতে লাগবে, আসমান যখন থরথর করে কাঁপতে লাগবে, আল্লাহর বান্দারা বলবে, এই জমিন থামো থামো, থামবে না, আরো কাঁপতে লাগবে। তাই আল্লাহর কোরআন বলতেছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা। এ বাবা, যে জমিন থরথর করে কাঁপতে লাগবে রে বাবা, যারা বেঈমানদার হবে তাদের শরীরের ঘাম চুয়ে চুয়ে তাদের শরীরটা বাবাজি আপনার মাথা পর্যন্ত ডুবে যাবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরতে মিকাইল আলাইহিস সালাম তিনি বলছে, বলে আল্লাহ গো, কাল কিয়ামতের ময়দানে আমার ইমানদার আল্লাহ গো আপনার বান্দারা যেন না ভয় পায়, আমি নবীজির আখেরি গোসলের পানি ইমানদারের শরীরে ছিটায়া দেব, তারা কিয়ামতের দিন ভয় করবে না।
নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাক আলা হযরত, জোরে বলো জিন্দাবাদ। আল্লাহ ইমানদাররা যেন কিয়ামতের দিন যেন ভয় নাই পায়, তার জন্য আমি নবী মুস্তাফার আখেরি গোসলের পানি নিয়ে এসেছি, ওই মুমিনদের শরীরে ছিটাইয়া দেব। জোরে বলে। তাহলে কটা ফারিস্তা এলো? তিনটা। 4 নম্বর ফারিস্তাকে বলছে, জিবরিল আমিন, বলো বলো তুমি কেন আখেরি গোসলের পানি নিয়ে এসেছো? হযরত জিবরিল আমিন বলতেছে, বলো আল্লাহ গো, ওগো রব্বুল আলামিন, আপনাকে একটা কথা আমি বলতে চাই গো আল্লাহ, যারা ইমানদার হবে আল্লাহ গো, যারা পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত করেছে, যারা আপনার প্রতি ঈমান এনেছে, আল্লাহর প্রতি যারা ঈমান, আপনার নবীর প্রতি যারা ঈমান এনেছে, ও আল্লাহ, ওগো রব্বুল আলামিন, আপনাকে দেখবার জন্য অনেক ইমানদার চেষ্টা করেছে, কিন্তু আল্লাহ গো আপনাকে দেখতে পাই নাই। ওগো আল্লাহ, আপনাকে শুধু দেখেছে আমাদের নবী নূর নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। ওগো আল্লাহ, আপনাকে আমাদের নবী ডাইরেক্ট দিদার করেছে। ওগো আল্লাহ, কাল কিয়ামতের ময়দানে ইমানদার মানুষ যেন আপনাকে ডাইরেক্ট দেখতে পায়, ওই ইমানদারের চোখে আমি নবীজির আখেরি গোসলের পানি ছিটাইয়া দেব। আল্লাহ, ইমানদারেরা আপনার সঙ্গে দিদার লাভ করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, চারজন ফেরেশতা বলে দিল, আমার নবীজির আখেরি গোসলের পানি নিয়ে এসেছি একমাত্র ইমানদারের জন্যে। কার জন্যে? এর জোরে বলেন না, ইমানদারের জন্যে। তাহলে বলেন, ইমানদার হতে চাই না বেঈমানদার হতে চাই? কি গো কথা বলেন না, ইমানদার হয় না? ইমানদার হয়ে আমরা কবরে যেতে চাই, ঠিক না গো? আর ইমানদার হয়ে যদি কবরে যায় তো মরার পরে জান্নাতি না জাহান্নামী? লজ্জা কেন বলুন না? আমরা নবীর উম্মত, ইনশাআল্লাহ আমরা জান্নাতে যাব না। যাবে কারা? ওয়াহাবিরা যাবে? লামাযহাবিরা যাবে? দেওবন্দি যাবে না? একমাত্র যদি জান্নাতে যায় তো সুন্নি দলেরাই যাবে জান্নাতে।
ওই ডাব চোর মুলবিরা জান্নাতে যাবে না। নাকি বলছে? ডাব চোরকে চিনেন তো? চিনেন না? জি। আর একজন বক্তা বাড়িয়েছে, বলছে উটের পেশাব পান করা যায়, যেরকম নাউজুবিল্লাহ। এখন জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই? ওই কোন কিতাবের মধ্যে পেয়েছে উটের পেশাব পান করা যায় যাচ্ছে? আসুন বাবাজি মুসলমান, সুন্নিরা বাবা কখনো বাবা দালালি কথা বলে না, সব সময় দলিলি কথা বলে, জোরে বলে নাকি বলছেন? তো বাবাজি মুসলমান, আপনাদের কাছে একটাই অনুরোধ করব, যেহেতু বাড়ি হচ্ছে একজন মহিলা ইন্তিকাল করে পরে দুনিয়ায় গেছে, বাবাজি কবরের ওয়াজ আমাকে শোনাতে হবে, ঠিক কি না? জি, তাহলে একবার দূর পড়ুন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ হরদম জবান সফিয়ানা মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, জোর হবে না? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? কি গো, হযরত ইউসুফ আলাইহিস সালামের জামানাতে কিছু কিছু মহিলারা হযরত ইউসুফ আলাইহিস সালামের সামনে দিয়ে হাঁটাইয়া দেয়, হাতে করে একটা আপনার কিনা আপেল, আবার কোন কিতাবে লিখতেছে লেবু, হাতে একটা করে আপেল বা লেবু দিয়েছে। হ্যাঁ, হযরত ইউসুফ আলাইহিস সালামকে সামনে রেখে দিয়েছে। রেখে দেওয়ার পরে তাদের আঙ্গুল কেটে পার হয়ে যায়, তবুও বোঝে না যে তাদের আঙ্গুল একটা করে পার হয়ে গেছে। তাহলে ইউসুফ আলাইহিস সালাম সুন্দর ছিলেন বলেই তার হাত কেটে দিয়েছে, উদাস পায়নি। তাহলে বলুন, হযরত ইউসুফ আলাইহিস সালামের থেকে কি আমার নবী মুস্তাফার চেহারা আরো সুন্দর নয়? জি, কিতাবের মধ্যে পাওয়া গেছে যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে দুনিয়ার সমস্ত বাবাজি অর্ধেক চেহারা হযরত ইউসুফ আলাইহিস সালামকে দেওয়া হয়েছে। কোথা থেকে? আমার নবী মুস্তাফার কাছ থেকে। জোরে বলেন। তাহলে আমার নবীজি কেমন সুন্দর হবে। তাই বলছে হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবী রূপ দেখেছে?
হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আরে দেখে তো যদি কেটে দিত কলিজা খানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। জোরে বলেন, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যারা নবীজির প্রেমিক হবে, যারা নবীজির আশিক হবে, যাবে তারা শুধু জুলুসেতে। আর দেখলে পরে বোঝা যায়, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানা। হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। যেরকম এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, ও মা কানা শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও, আপনাদেরকে বলতে চাই গো মা, আপনারা অন্ধকার কবরকে ভয় করুন মাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চাও গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি কবরকে ভয় করো সব সময় চলতে পারো, তোমাদের জীবনে গুনাহ হবে না। একজন মহিলা, তার বাড়িতে স্বামীটা বাবাজি এত বদমাশ, এত বদমাশ, বিবিকে কোনো মতে আপনার ভালোবাসে না। কিন্তু এই মহিলাটা এত সুন্দর আল্লাহর ইবাদত করে, তাহাজ্জুদ পড়ে। আর এই মহিলাটা স্বামীর জন্য রাত্রেবেলা দোয়া করে, বলে আল্লাহ আমার স্বামীকে আল্লাহ আপনি হেদায়েত দান করুন। জোরে বলে। কোন স্ত্রী যদি স্বামীর জন্য হাত তুলে, আল্লাহ বলতেছে আমি তার স্বামীকে হেদায়েত দান করি। করে না? কিন্তু এখনকার মা বোনেরা সেটা করবে না। কি গো করবে? করবে না বাবা। এ সোনা মানিকেরা, ওগো আমার মা খালো, শুনে যান মা, রাতের বেলায় মা জননীরাও, এই মেয়েটা বাবাজি স্বামীর জন্য দোয়া করতেছে, বলে আল্লাহ গো আমার স্বামী তো আল্লাহকে মানে নাও, আমার স্বামী তো কোনোদিন নামাজ পড়ে নাও, আমার স্বামী তো কোনোদিন রোজা করে নাও। ও রব্বুল আলামিন, আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ, আমার স্বামীকে যদি নামাজ না বানাতে পারি আমার জীবনটা তো বেকার হয়ে যাবে। ও গো রব্বুল আলামিন, আল্লাহ আপনি হেদায়েত দান করুন, আমার স্বামী যেন পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায়। ও গো আল্লাহ, আমার স্বামী যেন আপনাকে ভয় পায়। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, হে সোনা মানিকেরাও, এই ছেলেটা বেরাদার বিবির সঙ্গে তো বাবাদের সম্পর্ক আছে, আর একটা ছেলের মহিলার সঙ্গে বাবা সম্পর্ক করে থাকে বাবা, আর একটা মহিলার সঙ্গে সম্পর্ক করে, ওই মহিলাটার পাল্লাতে পড়েছে, ইমানদার বিবিকে কষ্ট দেয়, ইমানদার বিবিকে জ্বালা যন্ত্রণা করে। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, এমন দুনিয়াতে কোন স্বামী আছে রে বাবা বিবিকে ভালোবাসে না, এমন কোন বিবি আছে স্বামীকে ভালোবাসে না, স্বামী বাদ দিয়া আর একটা কট লাইন করে কি করে না? কি গো আছে না নাই? এদিকে যুবক ভাইরা ভালো, একটাই বউ একটাই বিবি নাকি বলছে? এই বাবা ধুমে কে জ্বালা লাগে, চোখ জ্বলছে গো। এই ধুমেটা বন্ধ করতো। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান পাক নামে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চল বাবাজি আগিয়ে যাই। এই বেরাদার বিবিতে স্বামীর জন্য বাবা দোয়া করে। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, স্বামী একদিন বিছানায় শুয়ে গেছে, আল্লাহর কাছে বাবাজি দোয়া করতেছে, বিবি ইমানদার বিবি। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম তাহাজ্জুদে নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, আমার স্বামীকে আল্লাহ আপনি হেদায়েত দান করে দিন। বেরাদার তার স্বামী স্বপ্ন দেখতে লেগেছে বাবা, তার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তার স্বামী স্বপ্নতে মারা গেছে, স্বপ্ন দেখতেছে মহিলার স্বামীটা বাবাজি তাকে অন্ধকার কবরে নিয়ে যায়। যখন কবরে নিয়ে গেছে বাবাজি দাও দাও করে বাবা কবরে আগুন জ্বলতে লেগেছে। বাবাজি এইরকম স্বপ্ন বাবা যখন দেখাও, তার স্বামী বাবাজি বিছানা থেকে কুদ্দে উঠে বেঁচে বেবে গো আমাকে ক্ষমা করে দাও, আমি আর জীবনে পাপ কাজ করব না, জীবন আর কোন অন্য মহিলার সঙ্গে সম্পর্ক রাখবো না।
ও বিবি গো, আমি গুনাহগার, গুনাহগার, আমাকে মাফ করে দাও। তোমার উপরে কত জ্বালা যন্ত্রণা করেছি, তোমার উপরে কত অত্যাচার করেছি, তোমার উপরে কত জুলুমবাজি করেছি, ও বিবি তুমি ক্ষমা করে দাও। বিবি কেঁদে কেঁদে বলছে, স্বামী গো, ও গো স্বামী আমার, আমার কাছে নাই ক্ষমা যদি চাইতে হয় আমার আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও, আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নাও। বেরাদুল ইসলাম মাদান সামানি কিরাম, ও বিবি আমি তো গুনাহগার, আমি তো কোনোদিন নামাজ রোজা হজ যাকাত করি না, আমি আল্লাহ বলো তো বিশ্বাস করতাম না। ও বিবি তুমি তো নেক বান্দি, আল্লাহর কাছে দোয়া করো এবং তোমার কাছে কলমা পড়ে মুসলমান হব। ও বিবি গো বিবি, একবার বলো না, বলো না, আল্লাহর কাছে দোয়া করে দাও। আমি তো আল্লাহকে বিশ্বাস করতাম না, আমি তো নবীকে বিশ্বাস করতাম না, তুমি দোয়া করে দাও, আমাকে কলমা পড়ে মুসলমান বানায়া দাও। বাবাজি ওই ইমানদার মহিলাটা আল্লাহর কাছে দোয়া করে বলতেছে, বলে আল্লাহ আমার স্বামীকে আল্লাহ গো আপনি ক্ষমা করে দিন। আল্লাহ বলছে, বান্দিরে, আমার কোন বান্দা যদি গুনার কাজ করে, পাহাড়ের মতো যদি গুনাহ থাকে, আল্লাহ বলতেছে আমি পাহাড়ের মতো গুনাহগুলো আল্লাহ বলতেছে মাফ করে দি। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরা, তার স্বামীকে কলমা পড়িয়ে নিল। কেননা বাবাজি মুসলমান আল্লাহ বলে আছে এটা জিনিস কিন্তু বিশ্বাস করতো না। তাকে বলা হয় এক নামটা হচ্ছে একজন আস্তিক আর নাস্তিক। নাস্তিক তাদেরকে বলা হয় যারা আল্লাহকে বিশ্বাস করে না, তাই না বাবা? কলমা পড়িয়ে মুসলমান বানালো। বানানোর পরে বিবি বলছে, স্বামী গো, কাল ফজর থেকে নামাজ পড়ে যেতে হবে, যাবেন তো? বলে ঠিক আছে যাব। আয় স্বামী আমার, ওয়াদা করেন জীবন আর কোনদিন মদ পান করবেন না, জীবন আর কোনোদিন জুয়া খেলবেন না, জীবন আর কোনোদিন অন্য মেয়ের সঙ্গে কোন সম্পর্ক রাখবেন না, ওয়াদা করেন। বিবি আমি সব ভুলে গেছি, শুধু আমি আল্লাহর ইবাদত করতে চাই। জোরে বলেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, যারা আমার ইবাদত করবে তাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাতের ঠিকানা।
ঠিক না? জান্নাতের ঠিকানা। ঠিক আছে বিবি, আমি আজ থেকে ফজর নামাজ পড়বো। জোরে বলেন না সুবহানাল্লাহ। এইরকম ভাবে বিবি স্বামী, বিবির দোয়াতে স্বামী নমাজি হয়ে গেল, আল্লাহকে ভয় করতেছে, বিবিকে মোহাব্বত করতেছে, ওই বাড়িতে বাবাজি আল্লাহ রহমত বর্ষিত হচ্ছে। জোরে বলেন। আচ্ছা, কোনো ভাই আছে না নাই? অনেকে ভাই মদ পান করে, ভাই মদ পান না করে বিবিকে ভালোবেসে দেখো কতই না মজা লাগে, ঠিক কি না? জি বেরাদান ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, এই বান্দিটার বাবা স্বামী নামাজ রোজা প্রত্যেকদিন করে। গ্রামের সমস্ত মানুষেরা কি করলো, তাদের ব্যবহার দেখে বাবা যে মুসলমান, ওই মহিলার স্বামীকে মসজিদের মুয়াজ্জিন বানায়া দিল। কি বানায়া দিল? মুয়াজ্জিন বানায়া দিল। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, বহুদিন পর বাবাজি মুয়াজ্জিন ফজরের আজান দিতে যাবে, বাড়ি থেকে বেরিয়েছে, একটা হাতে লাঠি নিয়েছে বাবা, একটা হাতে হরকেট নিয়েছে। অন্ধকার রাস্তা, রাস্তা দেখে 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 আপনার কিনা মসজিদ পর্যন্ত যাবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, এই মুয়াজ্জিন সাহেব তিনি বাবা কি করেছে, চলতে লেগেছে ফজরের আজান দেওয়ার জন্য রে বাবা। চলতে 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 রাস্তার মাঝে দুটো সাপ দেখা যায়। এ বাবাজি মুসলমান, এ মুয়াজ্জিন সাহেব কি করেছে, মুয়াজ্জিন সাহেব লাঠি দিয়ে বাবাজি দুটো সাপকে আপনার মেরে ফেলিয়েছে। মেরে ফেলায়া দেওয়ার পরে এই মুয়াজ্জিন সাহেব মসজিদে গিয়া নামাজ আদায় করেছি। আদায় করার পরে বাড়িতে আপনার চলে এসেছে, গভীর রাত্রিতে আরাম করতেছে রে বাবা। এ মুয়াজ্জিন সাহেব স্বপ্ন দেখতেছে, জিনের স্বপ্ন। জিন বলতেছে, মুয়াজ্জিন সাহেব তুমি আমার বাচ্চাকে কেন মেরে ফেলিয়েছো? এখন অনেক মানুষ কিন্তু আবার জিন বাবা বিশ্বাস করে না, কিন্তু আল্লাহর কোরআনে জিনের কথা লেখা আছে না? নাই গো বাবাজি, স্বপ্ন দেখছে, এই মুয়াজ্জিন সাহেব আমার বাচ্চারা রাস্তায় খেলাধুলা করছিল, কেন তুমি মেরেছো? বাবাজি মুসলমান সোনা মানিকেরা, জিন বলতেছে মুয়াজ্জিন তোমার বাড়ির ক্ষতি করে দেব, কেন তুমি আমার বাচ্চাকে মেরেছো বলো? তাই বাবাজি দেখবেন রাস্তাতে যদি সাপ দেখা যায় তো হঠাৎ করে মারতে যায় না। জি, রাস্তাতে সাপ যদি দেখেন হঠাৎ করে মারতে যাবেন না। যদি সাপকে মারার ইচ্ছা হয়, বলে যা চল যা, একবার হয়ে গেল, দুবার যা চলে যা, তিনবার, তিনবারের বেলাতে যদি না যায়, তিনবারের বেলাতে যদি না যায়, জানতে হবে যে জিন।
তিনবারের বেলায়। তো বাবা যে মুসলমান সোনা মানিক, আমরা অনেকে মানুষ আছে বাবা সাপ মেরে ফেলি, ফেলি না, কিন্তু একটু বুঝে শুনে মারতে হবে। অনেকে সাপ জিনের, আপনার জিন সাপ হয়ে আপনার রাস্তাতে খেলাধুলা করে, কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম এই কথাগুলো কিন্তু বিশ্বাস করে না। কিছু কিছু আপনার বেধর্মীরা আছে, কিছু কিছু আমার মুসলমানের ভাইয়ের মধ্যে আছে, বেশিরভাগ ওয়াহাবিরা বিশ্বাস করে না। হ্যাঁ, জিন বলে কোনো জিনিস নাই, এই আপনার ওই বলে কোনো জিনিস নাই। জি অরিজিনাল আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়াতে জিনকে সৃষ্টি করেছিল। সর্বপ্রথম আল্লাহ পাক আল্লাহ তাআলা জিনকে বানিয়েছিল, মানুষের আগে জিনকে বানিয়েছিল। সমস্ত জিনেরা আল্লাহর ইবাদত করত, জোরে বলেন, হ্যাঁ আল্লাহর ইবাদত করত। কিন্তু বেরাদার ইসলাম মুআদ্দাস সামানিকরাম হযরত সুলাইমান আলাইহিস সালামের জামানার কিছু জিন, বদমাশ জিন, তারা সুলাইমান আলাইহিস সালামকে মানতো না, তার জন্য তারা অন্য জায়গাতে পালিয়ে গেছিল, জিন জাতিকে ধ্বংস করে দিয়েছিল। এই বদমাশ জিনগুলো আপনার থেকে গেছিল, এখনো দুনিয়াতে জিন আছে। বাবাজি সোনা মানিক, এই মুয়াজ্জিন সাহেব ঘুম থেকে ওঠার পরে দেখছে যে আশ্চর্য ব্যাপার তো, সাপটা আমি মেরেছি জিনের বাচ্চা, কেমন হতে পারে? বেরাদ ইসলাম মাদার সামানিকরাম আবার মুয়াজ্জিন সাহেব ফজর সময়তে নামাজ পড়তে যাবেন, রাস্তাতে জিন মানুষের রূপ ধারণ করে বাবাজি রাস্তা দাঁড়িয়ে গেছে। মুয়াজ্জিন সাহেব তোমাকে মেরে ফেলবো, কেন তুমি আমার বাচ্চাকে মেরেছো? আমরা তো সহ্য করতে পারি না, আমার বাচ্চাকে কেন মেরেছো বলো বলো। মুয়াজ্জিন সাহেব বলতেছে বলো গো আমি তো জানি না এটা তোমাদের জিনের বাচ্চা, আমি ভেবেছিলাম সাপ মানুষজনকে কামড়ে নিবে বলে আমি তো লাঠি দিয়ে তাকে শেষ করে দিয়েছি। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, মুয়াজ্জিন সাহেব বলতেছে আমি এটা বিশ্বাস করি না, আর আমাকে এখনই দেখায়া দাও ওই সাপটাকে ওই জায়গাতে আমরা মেরে রেখে এসেছি। বেরাদ ইসলাম জিন আপনার ওই সাপটাকে নিয়ে এসেছে, নিয়ে আসার পরে বাবাজি কিসের যেন পানি ছিটায়া দিল, সাপ থেকে বাবা জিনের বাচ্চাতে পরিণত হলো। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, মুয়াজ্জিন সাহেব বাবাজি আপনার চমকে উঠলো, বলো গো জিন ভাই আপনি ক্ষমা করে দিন, আমার অন্যায় হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে, আমি যদি জানতাম এটা জিন আমি জীবনও কোনোদিন মারতাম না। জিন বলতেছে বলে মুয়াজ্জিন তোমার বাড়ির সমস্ত জিনিসকে ধ্বংস করে দেব, তুমি আমার বাচ্চাকে মেরে ফেলিয়েছো, আমরা সহ্য করতে পারি না, কত একটা ভাগ্য করে একটা আমাদের বাচ্চা জন্ম নিয়েছিল, সেটাকে তুমি মেরে ফেলেছো, আমি তোমাদের ফ্যামিলির সবাইকে দুনিয়া থেকে বিদায় করে দেব। বেরাদার ইসলাম মুয়াজ্জিন সাবানি কিরাম, মুয়াজ্জিন সাহেব আপনার কি করলো বাবা, জিনে আপনার তাতে লেগেছে বাবা, তাতে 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 আপনার মুয়াজ্জিন সাহেব মসজিদের ভিতরে প্রবেশ করেছে, বাবাজি জিন আর ভিতরে প্রবেশ করতে পারে না। যারা বদমাশ জিন হবে, যারা বাবা নামাজ রোজা করে না রে বাবা, তারা জীবন জিন মসজিদের ভিতরে প্রবেশ করতে পারে না। যারা আল্লাহর ইবাদত করে, যারা আল্লাহর বাবা সঠিক ইবাদত করে, জিনেরাও বাবাজি তারাই মসজিদে প্রবেশ করে। এখনো জিন আছে আল্লাহর ইবাদত করে। জি, এখনো জিন আছে আল্লাহর ইবাদত করে না, করে না? আপনি যদি টেরাই করতে যান তো মসজিদে একবার ঘুমিয়ে দেখেন রাতের বেলায় দেখি। জি, আমি নিজেই বাবাজি আমাদের মসজিদ, তখন আমি ছোট তালবিলি মাদ্রাসা পড়াশোনা করতাম, বাবাজি বাউসুবি রহমপুর রমজান মাসের ছুটিতে এসেছি। হ্যাঁ, তো এক মাস ইমাম সাহেবের কাছে থাকলে থাকা থাকা লিয়া পরে বাবা ঈদ বকরা আপনার রমজান মাস চলে গেল। চলে যাওয়ার পরে ঈদের দুদিন পর আবার একদিন মসজিদে শুয়ে গেছে এশা নামাজের পর, যেখানে ইমাম সাহেব আপনার মুসল্লা দাঁড়ায় ওই জায়গাতে কখন ঘুমিয়ে গেছে। দেখছি তো বাবা ফজর আজান দিচ্ছে, তো আমাকে একবার মেন গেটে আপনার ফেলে রেখেছে। আমি আশ্চর্য গেলাম, আমি শুয়েছি ওখানে আর আমাকে ফেলিয়ে রেখেছে ওই জায়গাতে। আর বদমাশ যারা জিন হবে, একটু রাগান্বিত যারা হবে বাবাজি, তারা কি করবে, একবার চালিয়ে ফেলে দিবে আপনাকে। যারা ভালো জিন হবে আপনাকে হটিয়ে দিবে, নামাজ আদায় করবে। আল্লাহ জিন এখনো দুনিয়াতে আছে, কাল কিয়ামত পর্যন্ত থাকবে।